তোমরা কি জানো সুপারম্যান নিয়ে তোমরা এক জায়গা থেকে অন্য জায়গা পুরো সুপারসনিক স্পিডে যেতে পারবে। তাছাড়া সুপারম্যানের লেজার বিম অ্যাটাক দিয়ে তোমরা যে কোনো গাড়িকে কয়েক সেকেন্ডের মধ্যে ব্লাস্ট করে দিতে পারবে। তাই আজকে আমি নিয়ে নিয়েছি একশো জনেরও ওপরে এমপিসি, আর এই এমপিসিগুলোর ওপরে আমি লেজার বিম অ্যাটাক করবো আর দেখবো যে একটা এমপিসি বাঁচতে পারে কি পারে না। তো বুঝতে পারছো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. তো গেম স্টার্ট করে দিয়েছি, আর ফার্স্টেই আমাকে এমপিসিগুলোকে দাঁড় করানোর জন্য এক জায়গায় একটা স্ট্রাকচার বানাতে হবে, যে স্ট্রাকচারটা আমি পাঁচিল দিয়ে বানাবো। চারটে পাঁচিলকে একদম পারফেক্ট শেপে রাখবো, চার চৌকো একটা পাঁচিল দিয়ে ঘেরা জায়গা করবো যেখানে আমি রাখবো। আর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে তাড়াতাড়ি কাজটা মিটে যায়। তো এখানে দেখতে পাচ্ছ একটা পাঁচিল দিয়ে দিয়েছি, এখানটায় এইটাকে আর একটু নিচই করতে হবে আমাকে, এতটুকু উপরে থাকলে হবে না। তো এখান থেকে যাই একটু নিচই করবো, না হলে এমপিসিগুলোকে মেনলি দেখা যাবে না, আর দেখা না গেলে ভাই মজাও আসবে না মারতে। তো ঠিক আছে, মিনি মোটামুটি এতটা রাখবো, দেখতে পাচ্ছ ভালোই লাগছে এতটা। তো এরকম ধারা করে আমরা চারটে পাঁচিলকে রাখবো, আর চারটে পাঁচিল রাখলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো এখান থেকে কপি করে করে মেরে দেবো আর কি, বিশেষ তাড়াতাড়ি বেশি পাঁচিল আনবো না। তো এখান থেকে একটা এরকম ধারা রাখলাম, ভাই পুরো হেভি হয়েছে ভাই, ওপি লেভেলে লাগছে। আর একটা এখান থেকে কপি করবো, কপি করে ভাই পুরো একদম এর সঙ্গে বসিয়ে দেবো, বসিয়ে দিলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে বলতে গেলে, আর একটা লাগালেই হয়ে যাবে। তো এখান থেকে এইটাকে আমরা নিয়ে নিয়েছি, এইটাকে নিয়ে জাস্ট ওইখানটাতে রাখতে হবে, রাখলে আমাদের হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এমপিসি আনতে হবে। এমপিসি নিউ আপডেটে আমাদের এসে গেছে, নিউ আপডেটের পর আমরা এমপিসিও স্পন করতে পারবো। তোমরা জানোই বয় লিখলে এমপিসি চলে আসবে, গার্ল লিখলেও এমপিসি চলে আসবে আরজিস টুলে। তো আপাতত এই পাঁচিলটাও আমরা রেখে দিয়েছি, আর আর একটা পাঁচিল আমরা কপি করে রাখলেই ব্যাস হয়ে যাবে। তো এখান থেকে পাঁচিলটা একটু বেশি ভুলভাল কপি হয়ে গেছে, তো এখান থেকে এই পাঁচিলটাকে জাস্ট আমরা রাখবো, আর রাখলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস আমরা স্ট্রাকচারটা পুরো রেডি করে ফেলেছি। এবারে জাস্ট এই স্ট্রাকচারটার মধ্যে এমপিসিকে আনতে হবে। এমপিসি স্পন করাটা প্রচুর হার্ড ব্যাপার, মানে হার্ড ব্যাপার নয়, অনেকগুলো স্পন করা অনেক সময়ের ব্যাপার ভাই। তো তোমরা যারা যারা জানো তোমাদের বলে দিই, আরজিস টুলে গিয়ে তোমরা যদি বয় ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে বয় এমপিসি, আর গার্ল ডায়াল করলে গার্ল এমপিসি চলে আসবে। আর এখানেও আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কেননা যদি ভাই পুরো টাইম দিয়ে আমি একশোটার ওপরে এমপিসিকে আনি না ভাই, ভিডিও এক ঘন্টার মতন হয়ে যাবে। তাই জন্য আমি একটুখানি ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের ভালো লাগে। তো এখানে অনেকগুলো এমপিসি আনবো, একটা দুটো নয়, পুরো একদম ভর্তি করে দেবো এই জায়গাটা। আর তোমরা যদি কমেন্টে জানাও তোমাদের এইরকম তারা ভিডিও ভালো লেগেছে, তাহলে আমি ভবিষ্যতে মানে নেক্সট ভিডিওগুলো যেগুলো আমি আনবো, প্ল্যান করাই আছে, ওইখানে এর থেকেও খতরনাক খতরনাক SuperMan Attack নিয়ে আসবো, যেখানে একশো টাকা নয় হাজার পাঁচশো সব এমপিসিকে মারবো। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন তো সব এমপিসিকে আমি নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ পুরো জায়গাটা পুরো কিলবিল করছে এমপিসিতে, আর কি খাতারনাক লেভেলের লাগছে দেখো কতগুলো আমি এনেছি ভাই, সব ওপি লেভেলের লাগছে। আর এবারে আমি এই এমপিসিগুলোর ওপরে লেজার বিম অ্যাটাক করব।
আর দেখবো যে এমপিসিগুলো কী করে। ভাই আমার তো মনে হচ্ছে সব একসাথে মরে যাবে। তো অ্যাটাকটা করা যাক আর দেখা যাক যে কী হয়। তো ফার্স্টে একেই অ্যাটাকটা করবো যে বেরিয়ে গেছে। লে ভাই মরে গেছে। আর ভাই ভাই সব ভাই আলাদা লেভেলের স্যাটিসফাইং ভাই। ভাই ও ভাই ওপি লেভেল ভাই, ওপি ভাই, কি লেভেলের স্যাটিসফাই ভাই, তুমি কি চিন্তা করতে পারো না ভাই। গেম ক্র্যাশ হয়ে গেছে ভাই, গেম ল্যাগ করছে ভাই, এমন তার আমি করেছি ভাই, গেম ল্যাগ করছিল একটু আগেই ভাই। এখানে কিছু কিছু আর বেঁচে আছে ভাই, অলমোস্ট আমরা সবাইকে মেরে দিয়েছি বলতে গেলে। এখানে দেখো গাইস ডেড বডি, দেখো গাইস পুরো ডেড বডি পড়ে আছে চারদিকে ভাই সাফ কী অবস্থা করেছি দেখো। এখনও কিছু কিছু একটা দুটো হয়তো পড়ে আছে দেখতে পাচ্ছ বেঁচে। আর আপাতত আমরা মিশন কমপ্লিট করে দিয়েছি ভাই। যত এমপিসি আসে সবাইকে ভাই লেজার বিম দিয়ে এক চান্সে মেরে দিয়েছে ভাই, ওপি লেভেলের লাগলো ভাই। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এই লাস্টের মুমেন্টটা কেমন লাগলো ভাই। আমার তো ভাই পুরো বেস্ট লেগেছে, বেস্ট। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো ভিডিওটা। আর আর যেটা আমি বলছিলাম যে এরকম তারা যে লেজার বিম দিয়ে সুপারম্যানের অ্যাটাক করার ভিডিও আমি ফার্স্টে একটা ছেড়েছিলাম, ডাইনোসরের সঙ্গে মারামারি করেছিলাম লেজার বিম দিয়ে, যে ভিডিওটাতে ভাই ভরপুর ভিউজ এসেছে ভাই, ছত্রিশ হাজার চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার ভিউজ এসেছে, তিরিশ হাজার প্লাস ভিউজ চলে গেছে। তো আশা করছি তোমাদের ওই ভিডিওগুলো ভালো লাগছে, তাই জন্য আজকে আমরা একটু নিউ ট্রাই করলাম, এই যে এমপিসি ফায়ারের ভিডিওটা আনলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের এরকম তারা ভিডিও যদি ভালো লাগে। আমি এটা একশোতে করলাম, ভবিষ্যতে নেক্সট ভিডিওতে আমি এগুলো পাঁচশোটা এমপিসির ওপরেও করবো, যদি তোমরা কমেন্টে জানাও তো। তাহলে তো ভাই যেমন ভিডিও আসছে সেরকম দ্বারাই আসবে, তো কমেন্ট অবশ্যই করবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল যারা যারা নতুন do subscribe. আর কী করছো টু কেতে যাবো আমরা, তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।